আজ আমি করাবো অনুশীলনী 7.5 ইন্টিগ্রেশন বাই পার্শিয়াল ফ্র্যাকশনের প্রথম প্রশ্ন। Integration x dx by x plus one into x plus two। প্রথমেই ধরে নিলাম I equal to x dx by x plus one into x plus two। তারপর মূলত ভগ্নাংশের আকারকে আংশিক ভগ্নাংশের আকারে লিখে পাই a by x plus one plus b by x plus two। এরপর লসাগু নিয়ে নিচের টার্ম দুটিকে ক্যান্সেল আউট করে নিলাম। এখন পেলাম x equal to a into x plus two plus b into x plus one। এখন এক্সের টার্মগুলিকে একসাথে ও ধ্রুবক পদগুলিকে একসাথে নিলাম। তারপর উভয় দিকে এক্সের সহগ এবং ধ্রুবক পদ তুলনা করে দুটি সমীকরণ পেলাম a plus b equal to 1 এবং 2a plus b equal to 0। তারপর সমীকরণ দুটি থেকে এ ও বি এর মান বের করলাম। তারপর x by x plus one into x plus two equal to ওই সমীকরণে মানে এর জায়গাতে -1 ও বির জায়গাতে 2 বসালাম। সুতরাং integration x dx by x plus one into x plus two equal to minus integration dx by x plus one plus two integration dx by x plus two। এখন minus dx by x plus ওয়ানের পরিবর্তে minus log x plus one plus two log x plus two plus c। এখন লগ টু লগ এ থাকলে আমরা লিখতে পারি লগ এ স্কোয়ার। যদি log a minus log b থাকে তাহলে আমরা লিখতে পারি log a by b plus c। এভাবেই লিখলাম। এমন ভিডিও যদি পরবর্তীকালে পেতে চান তাহলে সাবস্ক্রাইব করে অবশ্যই পাশে থাকবেন।